এক আলেম, সে দাওরা পাস, আবার হাফেজ, সে কি করল? দীর্ঘ এক অনেক বছর ইমামতি করেছিলেন। এরপরে আবার তিনি দীর্ঘ এক দুই বছরের মতো মাঠে ময়দানে ওয়াজ নসিহত করেছিলেন। কিন্তু সে ওয়াজ নসিহত ছেড়ে দিয়ে, ইমামতি ছেড়ে দিয়ে সে এখন চিন্তা করছে, কি চিন্তা? সে নায়ক হবে। কি হবে? সে নায়ক হবে। পৃথিবীতে সবচেয়ে যারা ভয় বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে করেন তারা আর কেউ নয়, তারা হচ্ছেন আলেম। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, খয়রুল খিয়ারু ওয়া খিয়ারুল উলামা ওয়া শাদ্দুল শিদাদু শিদাদুল উলামা। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো লোক হলো আলেম, আবার এই পৃথিবীর সবচেয়ে মন্দ যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটা হলো আলেম। আপনারা দেখেছেন সাম্প্রতিক একটা ঘটনা, যেই ঘটনা এক আলেম, সে দাওরা পাস, আবার হাফেজ, সে কি করল? দীর্ঘ এক অনেক বছর ইমামতি করেছিলেন। এরপরে আবার তিনি দীর্ঘ এক দুই বছরের মতো মাঠে ময়দানে ওয়াজ নসিহত করেছিলেন। কিন্তু সে ওয়াজ নসিহত ছেড়ে দিয়ে, ইমামতি ছেড়ে দিয়ে সে এখন চিন্তা করছে, কি চিন্তা? সে নায়ক হবে। কি হবে? সে নায়ক হবে। তার দুনিয়ার চিন্তা তার ভিতরে এমনভাবে ঢুকে গেল, একজন আলেমের পক্ষে দাওরা পাশ করা একটা ছেলে আলেমের পক্ষে এই কাজ করা, আল্লাহর দুনিয়াতে আলেমদেরকেও সেই যে সেই যে এই পথ থেকে, আল্লাহর দ্বীনের পথ থেকে সরে গিয়ে নাস্তিক মুরতাদের পথে চলে চলে যাওয়ার জন্য সে উপক্রম হয়েছে, সে দুনিয়া পাওয়ার জন্য চলে যাচ্ছেন, কিন্তু তার এই যাওয়াটা সমস্ত আলেমের হৃদয়কে খণ্ডিত করে দিয়েছে। আরে দুনিয়ার এত বড় একটা নিকৃষ্ট, তুমি হাদিস পড়েছো, তুমি জানো আল্লাহর নবী বলছেন দুনিয়াটা আল্লাহর কাছে চার আনা পয়সার কানার কোনো মূল্য নাই। সেই দুনিয়ার জন্য সে কি করলো? সে বলল সে বলল আমি নায়ক হব। সে টিকটক করে নায়ক হওয়ার জন্য তার মাথার চুলের স্টাইল কি করেছে, চুলগুলা আপনারা দেখেছেন, এদিক দিয়ে কাটিং, ওদিক দিয়ে কাটিং, সামনে লম্বা লম্বা চুল কালারিং করে রেখেছেন। যে সমস্ত কাজগুলো ইহুদি নাস্তিকদের অন্যান্য বিচারী ধর্মের অনুসরণ তার ভিতরে ঢুকে গেছেন। আর সে যদি প্রকৃতপক্ষে আলেম হতো, তার ভিতরে যদি আল্লাহর ভয় যদি ঢুকত, মনে করে মাদ্রাসায় পড়লেই বুঝি বড় আলেম হওয়া যায় না। আমরা যুগ যুগ ধরে দেখেছি, সময়ের পর সময় দেখেছি, সহস্র ব্যক্তিরা মাদ্রাসায় পড়ে আলেম হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কবুল করবেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন, তারাই আলেম হতে পারবেন। এজন্য যেই ভাই দাওরা পাশ একটা ব্যক্তি নিজের পৃথিবীর দুনিয়ার চাকচিক্য আকর্ষণ করার জন্য ভাইরাল হওয়ার নেশা তার, যার জন্য সে কি করলেন, ভাইরাল হওয়ার জন্য সে কি করলেন, সে নিজে আলেমের পথ, দ্বীনের দাঈ আল্লাহর পথ ছেড়ে সে বিন্দেশির সে দুশ্চরিত্র সেই পথের প্রতীক হওয়ার জন্য তার চিন্তা চেতনা নিয়েছেন। কত বড় তার ভিতরে আল্লাহর এমন কোনো ভয় নাই। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জাহান্নাম যখন আল্লাহ রাব্বুল আলামিন উদ্বোধন করবেন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করাবেন তারা তো জ্ঞানীরা, তারা তো আলেমরা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুল খিয়ার ওয়া খিয়ারুল উলামা ওয়া শাদ্দুল শিদাদু ওয়া শিদাদুল উলামা। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো লোক হলো আলেম, আবার এই পৃথিবীর সবচেয়ে মন্দ লোক হলো আলেম। এই যে সে পথটা বেছে নিল, আল্লাহর কাঠ গড়ায় সে কি জবাব দিবে? দীর্ঘ এতটা বছর সে মাদ্রাসায় পড়াশোনা করেছে, আল্লাহর কোরআন পড়েছে, নবীজির হাদিসগুলো পড়েছে, তার ভিতরে একটু ভয় হয় নাই। পৃথিবীতে কত আলেম, কত আল্লামা হাজার ইবনে আসকালানির জীবনী আমি পড়েছি, উনি পাথর ভেঙ্গে টাকা পয়সা জমিয়ে তিনি বই কিতাব কিনেছেন। যার ইবনে হাজার আসকালানির কিতাব যারা পড়ে না, তারা সবচেয়ে বড় আলেমদের মধ্যে যারা পৃথিবীর জ্ঞানী সম্পন্ন হতে গেলে তো ইবনে হাজার আসকালানির তাহার কিতাবগুলো পড়াশোনা করা লাগে। পৃথিবীতে এমন আপনারা তো জানেন আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি কি করলেন? খাবার তৃষ্ণায় পেটের সাথে পিঠ লেগে যায়, শুধুমাত্র নবীজির একটা হাদিস শিখার জন্য তারা জীবন সব কিছু ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দিয়েছেন। আর ওই আলেম কি করেন? সে কি করেন যে এই রাস্তা ছেড়ে পরকালে চলে যান, সে আল্লাহর নাফরমানি বিরোধিতা দুশ্চরিত্র সিনেমার দিকে যাবেন। ভাই, আমার ভিডিওগুলো যদি, আমার কথাগুলো যদি আজকে তোমার কাছে পৌঁছে যায়, আমি একজন দ্বীনের দাঈ আল্লাহ হিসাবে তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, তুমি সচরিত্রভাবে এখান থেকে ফিরে আসো, আল্লাহর দ্বীনের দিকে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর ইবাদত করো, ইবাদত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার কি করব, আমি তোমার রিজিকের ব্যবস্থা করব, আর তোমার ভয় ভীতি থেকে আমি তোমাকে বাঁচাবো। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নব্বইয়ের উপর আয়াতে বলছেন, আমি তোমার রিজিকের মালিক, রিজিক ব্যবস্থা আমি আল্লাহ করি, ভালো মন্দ থাকার ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করি। সেই রিজিকের জন্য তুমি বেশি কিছু করার জন্য তুমি এই পথ ছেড়ে দাও। প্রিয় ভাই, তোমাকে অনুরোধ করে বলবো, অনতি বিলম্বে তুমি ঘোষণা দিয়ে আবার তোমার স্টাইলকে পরিবর্তন করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তুমি আবার দ্বীনের দাঈ আল্লাহর পথে চলে আসো। এজন্য আপনারা দেখবেন আরো কিছুদিন আগে একজন হাফেজ টিকটক করে ভাইরাল হই ভাইরাল হওয়ার চেষ্টা করেছে। এইগুলা জাতিকে বিভ্রান্তি করার জন্য আল্লাহর কোরআন যারা শিখল সে কিভাবে পারে, তামাম পৃথিবীর সমস্ত আলেমদের এক মত এক ফতোয়া যে টিকটক হারাম হারাম হারাম, যার মাধ্যমে এই জিনিসগুলো কয়দিন পরে পরে ভাইরালের নেশায় হয়ে তারা এই কাজগুলো করে। আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া তাদের দিলে নাই, আল্লাহর ভয় নাই। কার জন্য কথা বলি, কিসের জন্য কথা বলি, কার জন্য সন্তুষ্টর জন্য কথা বলি? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট যদি আমাদের মনে না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি আমাদের মনে না থাকে, আল্লাহর রিদওয়ান হাসিলের পথ যদি আমাদের অনুসরণের মনে যদি না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে তো আমরা হেরে যেতে হবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে, ওই ভাইকে বলবো, তোমাদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুক, আমিন।